আমার হাজব্যান্ড ফোন করে বলে, এ নি তোমার বাপের বাড়ি তো শেষ হয়ে গেছে, তো কী করবে তুমি?
বিয়ের জন্য
ছেলের বিয়ের জন্য ওনারা যে অর্থ সম্পদ যেগুলো রেখেছিল, ইভেন যাবতীয় গুরুত্বপূর্ণ কাগজপত্র সবগুলো এখানে পুড়ে ছাই হয়ে গিয়েছে।
বালতি দিয়ে আর ইয়ে দিয়ে আমি আমরা নিয়ন্ত্রণ আনতে পারতেছি না, তাই এই জন্য আমরা পাম্প মেশিন, এই যে পাম্প মেশিন আছে না,
সবাইকে Raozan Bichitra পেজে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি রাউজান আট নং ইউনিয়নের ঢেউপাড়া রাখাল মাস্টারের বাড়িতে। এখানে গত তিনে সেপ্টেম্বর প্রায় চারটি পরিবার আগুনে প্রায় বিনষ্ট হয়ে গিয়েছে বলে বলা চলে। তো আমরা জানতে পারলাম এখানে ওনাদের পরনের কাপড় ছাড়া ওনারা কিছুই রক্ষা করতে পারেন নাই। আজকে আমরা এখানে জানার চেষ্টা করব অত্র চার পরিবারের অবস্থা, বর্তমান অবস্থা কিভাবে এবং এখানে আগুন কিভাবে লাগছে সেটা আমরা ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব। দিদি, এখানে আগুন কয়টার দিকে লাগছে সেটা?
সাড়ে তিনটার দিকে লাগছে।
আচ্ছা,
আর আমার ভাইয়ের অক্টোবরের বিয়ের সাত তারিখ ঘোষণা করা হইল। আমার ভাইয়ের বিয়ের কাপড় চোপড় কিনছে আমার মা, আমার বাবা কালকে ব্যাংক থেকে টাকা নিয়ে আনছিল, সব পুরো ছাই হয়ে গেছে। আর গৃহবধূর জন্য অনেক সোনা ব্যবহার করছিল, বানাইছিল অগ্রিম আগে, এগুলো পুরো আমার ছাই হয়ে গেছে। আমার বাবার আর্থিক অবস্থা কম ছিল বিদায় আমার বাবা আমার মা একটু একটু করে মানে অগ্রিম আগে সোনাগুলো বানাইছে, টাকাগুলো কালকে মানে নিয়ে ওই কি বলে গাড়ির ওই গাড়ি ভাড়া করছে যে ওগুলোর জন্য ভাড়া করার জন্য টাকা এক মাস দিয়ে আসছে, কিছু টাকা দিছে, কিছু টাকা রাখছে গাড়ির জন্য। আর পরবর্তী ওই ডুলি সে এগুলো বিভিন্ন অনুষ্ঠানের জন্য টাকা রাখছে যে ওগুলা মানে কালকে ব্যাংক থেকে তুলে আনছে আমার মা আমার বাবা, এগুলো এনে ব্যাগে রাখছে। আমার আমি রতনদের মেয়ে, আমি এখানে ছিলাম না, আমি আমার শ্বশুর বাড়িতে ছিলাম নন্দীরহাট। আর এখানে ঘর পোড়া গেছে যে এটা আমি জানি না। আর আমি চারটার দিকে আমার হাজব্যান্ড ফোন করে বলে, এ নি তোমার বাপের বাড়ি তো শেষ হয়ে গেছে, তো কী করবে তুমি?
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা বা প্রায় অর্থগুলো পর্যন্ত, এখানে টাকাগুলো পর্যন্ত আপনার প্রায় পুড়ে ছাই হয়ে গিয়েছে এখানে। তো মানে কিভাবে আগুন লাগছে সেটা একটু জানার বিষয়।
ছেলে বিয়ে ছেলে বিয়ের জন্য
ছেলের বিয়ের জন্য ওনারা যে অর্থ সম্পদ যেগুলো রেখেছিল, ইভেন যাবতীয় গুরুত্বপূর্ণ কাগজপত্র সবগুলো এখানে পুড়ে ছাই হয়ে গিয়েছে। মানে ওরা কোনো কিছু বের করার সময়টুকু পর্যন্ত ওরা পায় নাই।
কালকে আমি এসেছিলাম, এখন আমরা তো এখানে আর বালতি দিয়ে আর ইয়ে দিয়ে আমি আমরা নিয়ন্ত্রণ আনতে পারতেছি না, তাই এই জন্য আমরা পাম্প মেশিন, এই যে পাম্প মেশিন আছে না, পাম্প মেশিন তো দুইটা পাম্প মেশিন লাগলো না, তারপরে কন্ট্রোলে বাইরে গেল। এরপরে ফায়ার সার্ভিস হলো আসছে লাস্টে, তখন চলে গেছে। এরপরে তারপর এই আগুন নিয়ন্ত্রণে আসছে। আন ও নাই, অনেক মানে আর বলার বাইরে।
মানে আচ্ছা, fire fire ফায়ার ফায়ার সার্ভিস আসার পরও আপনারা মানে কোনো কিছু রক্ষা করতে পারেন নাই,
না, ফায়ার সার্ভিস আসছে লাস্টে, যখন আগুন নিয়ন্ত্রণে চলে আসছে লাস্ট পর্যায়ে ফায়ার সার্ভিস আসছে।
মানে মানে লাস্ট পর্যায়ে ফায়ার সার্ভিস আসছে এখানে, মানে তখন আপনাদের ধরতে গেলে সবগুলো শেষ হয়ে গেছে।
ও লাস্ট পর্যায়ে ফায়ার সার্ভিস আসছে, আমরা শেষ হয়ে গেছে। যদি আমরা পাম্প মেশিন চালু না করতাম তাহলে এখান থেকে একটা আর ওই সাইডে একটা, মানে আমি আসছিলাম এই পাশে, দক্ষিণ পাশে, আমার কাকাতো ভাই ছিল উত্তর পাশে, দুইজনে মানে পাম্প মেশিন পাম্প মেশিন দিয়ে দেওয়া করছে।
পাম্প মেশিন
হাত দিয়ে বালতি দিয়ে কতক্ষণ দিতে পারে?
দিলে কি হচ্ছে আবার মানে দুমকে দুমকে একটা সুতো বাইর করতে পারে, একটা সুতো বার কেন, শুধু এক বুন্দের কাপড়টা,
একটি দেওয়া অত সমস্ত এই যে ছেলের বিয়ের জন্য এতগুলো ইয়ে আছে, মনে হয় আমি কাপড় চোপড় ওখানে টালাইলাম, ওই যে আমি নিজে হাতে ওই যে রাখছিলাম ওখানে, দেখেন একটাও জিনিস বাইর করতে পারে না।
কত কিছু সোনা গয়না সব
ও নতুন নতুন কাপড় যাগুলো বিয়ের জন্য অত সমস্ত জোগাড় করছে। দেখেন এই যে ডাল কত যাই আছে তাই মানে একটু করে সামান জমা করছে, এরপরেও তো কেউ বাঁচাতে পারলাম না।
সোনা গয়না।
তো আমরা ওই চার পরিবারের সাথে কথা বলে জানতে পেরেছি ওরা প্রশাসনিকভাবে কোনো আর্থিক সাহায্য সহযোগিতা পায় নাই। তো আপনারা যে যতটুকু পারেন ওনাদের এই চার পরিবারের পাশে দাঁড়াবেন, যাতে ওনারা পুনরায় আবার আগের মতো জীবনযাপন করতে পারে মতো।